আসসালামু আলাইকুম, welcome to my channel NASIMAS' KITCHEN. আজকে আমি তৈরি করব আইড় মাছ ভূনা। আইড় মাছ ভূনা তৈরি করতে আমার যা যা লাগছে, এখানে আমি 5 টুকরো আইড় মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 1 কাপ পেঁয়াজ কুচি, 2টা মিডিয়াম সাইজের টমেটো স্লাইস করে কেটে নিয়েছি, 5-6টা কাঁচামরিচ, কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা, 1/4 চামচ চিনি, লবণ স্বাদ মতো, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, হলুদের গুঁড়ো 1 চামচ, মরিচের গুঁড়ো 1 চামচ, ধনিয়া গুঁড়ো 1 চামচ, ভাজা জিরার গুঁড়ো ½ চামচ। আর লাগছে এখানে মেথি, আমি ½ চামচ নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা মাছগুলো আগেই ধুয়ে নিয়েছিলাম, এখন আবার লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এভাবে লবণ হলুদ মাখিয়ে মাছ ধুলে মাছের যে আষ্টে গন্ধ থাকে না, অনেকে গন্ধের জন্য মাছ খেতে পছন্দ করেন না, এভাবে ধুয়ে খেয়ে দেখবেন মাছে কোনো গন্ধ থাকবে না। আমরা এখন 3-4 বার পানি পাল্টিয়ে মাছগুলো ধুয়ে নিব। আবার মাছগুলো আমাদের ধোয়া হয়ে গেছে। এখন আমরা এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কিছুটা হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়ো, খুব বেশি না, আমরা অল্প অল্প করে দিচ্ছি, আর একটু ধনিয়া গুঁড়ো। সব কিছু আমরা হাত দিয়ে ভালোভাবে মাছের গায়ে মেখে নিব। খুব ভালোভাবে মেখে নিতে হবে। আইড় মাছ, বোয়াল মাছ এগুলো তেলে দিলে কিন্তু ছিটায়, এই জন্য আমরা এখানে একটু তেল দিয়ে দিব। 1 চামচ তেল দিয়ে দিলাম। এতে করে মাছগুলো তেলে দিলে আর কম ছিটাবে। মাছের গায়ে ভালোভাবে তেলগুলো আমরা মেখে দিচ্ছি, তো মশলাটাও মাছের গায়ে ভালোভাবে লেগে থাকবে। মাছগুলো মাখা হয়ে গিয়েছে। আমরা চুলে একটা প্যান দিয়েছি, এখন এখানে দিয়েছি রান্নার রেগুলার তেল মাছটা ফ্রাই করার জন্য। এই তেলে আমরা রান্নাটা শেষ করব। দিচ্ছি 1 চামচ, ½ চামচ মেথি। মেথিটা আমরা সুন্দর একটা অ্যারোমা আসা বের হওয়া পর্যন্ত ভাজবো। বেশি ইচ্ছে বেশি ভাজবো না, আমরা মেথিগুলো তেল থেকে তুলে নিব। এখন আমরা এই তেলে আমরা মাছগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। মাছগুলো আমরা দুইটা সাইডে এপাশ ওপাশ করে ভেজে নিব। একটা পাশ হয়ে গেলে আমরা উল্টে দিচ্ছি। এই মাছটা যেহেতু কাটা কম, এটা ছোট বড় সবাই খেতে পারে, পছন্দ করে। আর এই মাছটা খুব টেস্টি মাছ।
আমাদের দুটো পাশে ভাজা হয়ে গেছে, মাছগুলো আমরা তুলে নিচ্ছি। আমার চ্যানেল মাছের বেশ কয়েকটা recipe আছে, বিভিন্ন ধরনের মাছ রান্নার, আপনারা যারা fishlover দেখে নিতে পারেন। মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। একই তেলে আমরা পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা আমরা হালকা সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। আমাদের পেঁয়াজ কুচিটা নরম হয়ে গিয়েছে। এখন আমরা এখানে দিচ্ছি স্বাদ মতো লবণ আর টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটো পেঁয়াজ আমরা কিছুক্ষণ ভেজে নিব নেড়ে চেড়ে। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ। এটা দিয়েও আমরা খুব ভালোভাবে ভেজে নিব, ভুনা ভুনা করে ফেলবো। যেহেতু এটা ভুনা, মশলাটা যত বেশি ভুনা ভুনা করা হবে মাছের স্বাদটা ততই ভালো হবে। সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। এতে করে মশলাটা আর পুড়েও যাবে না আর খুব সুন্দরভাবে কষানো হবে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 চামচ, মরিচের গুঁড়ো 1 চামচ, ধনিয়া গুঁড়ো 1 চামচ। সব কিছু মিক্স করে আমরা আরও কিছুক্ষণ কষাতে থাকবো। এটা ভুনা ভুনা করে ফেলবো। আমাদের টমেটোগুলো অলমোস্ট নরম হয়ে গিয়েছে। এখন আমরা এটা 2-3 মিনিটের জন্য ঢেকে দিব। 2-3 মিনিট পরে আমরা যে এক্সট্রা পানি দিয়েছিলাম, পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে, তেলের উপর চলে আসছে। এখন আমরা আরেক কিছুক্ষণ নেড়ে চেড়ে ভুনা করে নিব। এখন আমরা এখানে 1 কাপ পানি অ্যাড করে দিলাম। সব কিছু ভালোভাবে মিক্স করে দিচ্ছি। এখন আমরা 5-6 মিনিটের জন্য ঢেকে দিব। 5-6 মিনিট পরে আমাদের গ্রেভিটা অনেকটাই রেডি হয়ে গিয়েছে। এখন আমরা এখানে মাছগুলো দিয়ে দিব। একে একে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। এখন আমরা এটা আবার 4-5 মিনিটের জন্য ঢেকে দিব। 4-5 মিনিট পরে আমাদের মাছগুলো আমরা উল্টে দিব। সাবধানে উল্টাতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। এখন এখানে আমরা দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরার গুঁড়ো, 5-6টা ফ্রেশ কাঁচামরিচ, সবগুলো দিয়ে আমরা আলতোভাবে মিশিয়ে দিচ্ছি। একটু হাতল ধরেও নেড়ে দিব যাতে মাছগুলো না ভেঙে যায়। আমাদের মাছ ভাজা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 1/4 চামচ চিনি, এটা অপশনাল, আপনারা যারা চিনিটা দিতে চান না স্কিপ করবেন। মাছ চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা ভালো হয়। আবার আমরা এটা 4-5 মিনিটের জন্য ঢেকে দিলাম। 4-5 মিনিট পরে আমাদের মাছ ভাজা একদম তেলের উপর চলে আসছে। এখন আমরা 1 থেকে 1.5 চামচ সরষের তেল অ্যাড করে দিলাম। দিয়ে হাতল দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। এটা হাতল দিয়ে একটু নেড়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনিয়া পাতা। চুলাটা বন্ধ করে আমরা 5 মিনিট ঢেকে রাখলাম। 5 মিনিট পর মাশাআল্লাহ খুব সুন্দর একটা অ্যারোমা বেরিয়েছে, সার্ভ করে দিচ্ছি।
গরম গরম ভাতের সাথে এই মাছ ভাজা থাকলে, আর এভাবে রান্না করলে মাছের কোনো আঁশটে গন্ধও থাকবে না। এভাবে একবার তৈরি করে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ।